আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাচ্চাদের খাবার রেসিপির আজকের আয়োজনে পুষ্টিকর সকাল ও রাতের একটি নাস্তা রেসিপি শেয়ার করছি।
প্রিয় দর্শক,
বাচ্চাদের এই নাস্তা বাচ্চারা অল্প খেলেও অনেকগুলি পুষ্টি উপাদান কিন্তু একসাথে পেয়ে যাবে। তো নাস্তা রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি কাঠবাদাম, কাজু বাদাম, সেই সাথে দুইটা খেজুর। তো এগুলোকে গরম পানি দিয়ে আমি ভিজিয়ে রাখবো, কারণ নরম করার জন্য। এখানে আমি নিয়েছি বিটরুট, বিটরুটের অর্ধেক অংশ নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে উপর থেকে ছোলা ছাড়িয়ে তারপরে কিন্তু আমি এগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। এগুলো যেহেতু একটু শক্ত টাইপের, তো চেষ্টা করছি ছোট ছোট করে কেটে নেওয়ার জন্য। তো এই তো বিটরুট তো বাচ্চা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটা খাবার। আর এই নাস্তাটি আপনারা 10 মাস বয়স থেকে 3 বছরের বাচ্চাদেরকে তৈরি করে খাওয়াতে পারবেন। আর বাচ্চারা এর আগেও চাইলেও কিন্তু আপনারা এভাবে তৈরি করে খাওয়াতে পারেন। 8 মাস থেকে কিন্তু এভাবে নাস্তাটা তৈরি করে অবশ্যই খাওয়াতে পারবেন। তো এভাবে আমি আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে আরও কিছু উপাদান যোগ করেছি, যার কারণে বাচ্চার যে নাস্তাটি আরও কিন্তু অনেক পুষ্টি গুণাগুণে ভরপুর হয়েছে। তো যাই হোক, এখানে আমি আমার প্রয়োজন অনুযায়ী কিন্তু বিটরুটগুলো ছোট ছোট করে কেটে আমি একটা ব্লেন্ডারে করে একসাথে বিটরুট আর ওই যে ভিজিয়ে রেখেছিলাম বাদাম আর খেজুর, এখানে চাইলে আপনারা কিশমিশও ব্যবহার করতে পারেন। তো এগুলো একসাথে দিয়ে কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। অবশ্যই খেজুরটা একটু গরম পানিতে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন খুব সহজেই ব্লেন্ডারে একেবারে মিশে গিয়েছে। তো যাই হোক, এ পর্যায়ে আমি এখানে একটা মুরগির ডিম নিয়েছি আর সেই সাথে দুটো এলাচ দিয়েছি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়েছি। তো এগুলো দিয়ে আমি এখানে ধুয়ে রেখেছি সাবুদানা। তো এগুলো কিন্তু আমার হাতের সময় একেবারেই কম ছিল, যার কারণে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তো সাবুদানাগুলো এখানে আমি একসাথে দিয়ে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আর চামচের সাহায্যে অবশ্যই ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেহেতু ডিম দেওয়া আছে, নয়তো দলা পাকিয়ে যেতে পারে। এ কারণে আমি কাঁটা চামচের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে আর কি সাবুদানার সাথে ফেটিয়ে নিচ্ছি। তো এই তো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চলে যাব চুলায়। চুলাইতে একটা প্যান দিয়ে আমি এখানে সাবুদানা আর ডিমের যে মিশ্রণ রয়েছে সেটা দিয়ে দিচ্ছি এবং এটা দিয়ে আমি এখানে পরিমাণ মতো কিছু পানি দিয়ে রান্নাটা করে নিব। তবে যে সকল বাচ্চাকে গরুর দুধের খাবার খাওয়ানো হচ্ছে বা যারা দুধের খাবার খায় আর কি, তারা চাইলে দুধ দিয়ে কিন্তু এখানে রান্নাটা করে নিতে পারবেন। তো আমি এখানে শুধু বিশুদ্ধ নর্মাল যে পানি সেটা দিয়ে কিন্তু রান্নাটা করে নিচ্ছি।
প্রিয় দর্শক,
এই খাবারটি যথেষ্ট হেলদি এবং পুষ্টিকর একটি খাবার, কারণ এর মধ্যে ডিম দেওয়া আছে। ডিমকে বলা হয় সুপারফুড। ডিমে অনেক পুষ্টি গুণাগুণ রয়েছে যা বাচ্চার শারীরিক ও মানসিক বিকাশ বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এছাড়াও এতে রয়েছে কিন্তু বাদাম, রয়েছে বিটরুট, যা বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর খাবার। এমন একটি হেলদি খাবার বাচ্চাকে সকালে বা বিকালে, এমনকি রাতের প্রধান খাবার হিসাবেও দিতে পারেন। তাহলে বাচ্চা এটা খুবই মজা করে খাবে এবং এ থেকে বাচ্চা কিন্তু অনেক পুষ্টি উপাদান পেয়ে যাবে। বাচ্চা সারাদিন অ্যাক্টিভ থাকবে এবং অধিকাংশ পুষ্টির চাহিদা পূরণ হয়ে যাবে। তো যাই হোক, এ পর্যায়ে কিন্তু আমি বিটরুট দিয়ে এটা আরও ভালো করে রান্না করে নিচ্ছি। বিটরুট দেওয়ার পরে এটা যেহেতু কিছু সময় জাল করা হলে এর কালারটা একটু পরিবর্তন হয়ে যায়।
তো এই তো তৈরি হয়ে গিয়েছে বাচ্চার হেলদি নাস্তা রেসিপি।
প্রিয় দর্শক, আমরা কেয়ারিং মায়েরা ঘুম থেকে উঠে পড়ে যাই দুশ্চিন্তায়, কি খেতে দিব আমার ছোট্ট সোনাকে সকালে না। তো শুরুতেই এখানে আমি নিয়ে নিয়েছি দুইটা খেজুর এবং তার পাশাপাশি নিয়েছি আপেল। খেজুর, আপেল এগুলো কিন্তু 6 মাস বয়সী বাচ্চাকে খেতে দিতে পারবেন।
প্রিয় দর্শক,
বিশেষ করে কেয়ারিং মায়েদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি যদি আপনার বেবিকে এমন খাবার তৈরি করে দিতে চান, ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে দেখবেন না। যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু এর পুরোটা বুঝতে পারবেন না। তো যাই হোক, এখানে আমি আপেল নিয়েছি আর একটা আপেলের অর্ধেকটা দিব, কারণ একটা আপেল বাচ্চা কখনোই খেতে পারবে না। এরপরে আপেলটা কিন্তু আমি ছোলা না ফেলেই ছোলা সহ নিয়েছি, কারণ আপেলে যতটা পুষ্টি গুণাগুণ রয়েছে তার চাইতেও কিন্তু ছোলাতে আরও অধিক পুষ্টি গুণাগুণ রয়েছে। এখানে আমি গ্রেট করে নিয়েছি আপেল এবং এখানে চলে আসলাম চুলায়, আমি ধুয়ে রেখেছি সাবুদানা। এই সাবুদানা কিন্তু 6 মাস থেকেই বাচ্চাকে খেতে দেওয়া যাবে। তো 6 মাস বয়স থেকে যেহেতু বাচ্চার খাবারের আমি দুইটা রেসিপি শেয়ার করছি, তো এই জন্য যেন 6 মাস থেকে বাচ্চারা খেতে পারে এই কথা চিন্তা মাথায় রেখেই কিন্তু খাবারটা তৈরি করে দিয়েছি। এখানে আমি দুইটা খেজুর দিয়েছি মিষ্টি স্বাদের জন্য, আর আপেলও তো ন্যাচারাল মিষ্টি রয়েছে, এতে যে মিষ্টি হবে এটাই কিন্তু বাচ্চার জন্য যথেষ্ট। তারপরও যদি মিষ্টির দরকার হয় সেক্ষেত্রে আপনারা তাল মিষ্টি ব্যবহার করতে পারেন। এখানে চাইলে আপনারা খেজুর দুইটা আগে হালকা কুসুম গরম পানিতে পিউরি তৈরি করেও দিতে পারতেন।
আমি এখানে
আস্তই দিয়েছি, কারণ সিদ্ধ হওয়ার পরে যদি চামিচ দিয়ে একটু ম্যাশ করে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সহজেই মিশে যাবে। তো এই তো দেখতেই পাচ্ছেন একদম খাবারের জন্য এবং সকালের নাস্তার জন্য কতটা উপযোগী হয়েছে, এবং 6 মাস থেকে বাচ্চারা কিন্তু এটা অনায়াসেই খেতে পারবে। যদি আপনি চান এখানে আরও একটু ফর্মুলা দুধ দিয়ে কিন্তু বাচ্চার খাবারটা আরও মজাদার করে দিতে পারেন, কারণ ফর্মুলা দুধ দিলে কিন্তু বাচ্চারা মজা করে খায়। এটিও কিন্তু 6 মাস থেকে 3 বছর বাচ্চাদের জন্যই।
আর এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়া, আর সেই সাথে নিয়েছি মিষ্টি আলু। মিষ্টি কুমড়া আর মিষ্টি আলু একটা বাচ্চার স্বাস্থ্যের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ সেটা কেবল একজন বাচ্চার মাই বলতে পারবে। এখানে আমি সাবুদানা দিয়েছি এবং সাবুদানা দিয়ে আমি এখানে এই রান্নাটা করার জন্য নিয়েছি গ্রেট করে রাখা মিষ্টি আলু, নিয়েছি মিষ্টি কুমড়ো আর নিয়ে দিয়েছি খেজুর। এখানে আমিও দুইটা খেজুর দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে ঠিক আগের মতোই চামচ দিয়ে মিশিয়ে নিতে পারেন বা আলাদা করে পিউরি তৈরি করে খেজুরটা দিতে পারেন। তো মিষ্টি কুমড়ার মিষ্টি আলু এই খাবারটা দিয়ে যদি বাচ্চাকে সকালে নাস্তায় বা বিকালে যে কোনো বেলাতে খাবার তৈরি দেওয়া হয়, তাহলে বাচ্চার যদি কোনো কোষ্ঠকাঠিন্য সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ সেটা চলে যাবে।
প্রিয় দর্শক,
বাচ্চার মায়েরা অনেক ব্যস্ততা থাকার কারণে সকালবেলা এমন কিছু খাবার বাচ্চাকে দিতে চায় যেটা খুবই পুষ্টিকর হবে এবং অল্প সময়ের মধ্যেই বাচ্চাকে তৈরি করে দেওয়া যাবে। তো আজকের যে রেসিপি দুইটা শেয়ার করেছি, এভাবে সাবুদানা দিয়ে খুবই অল্প সময়ের ভিতরে আপনি আপনার বাচ্চার জন্য খুবই পুষ্টিকর, মজাদার, স্বাস্থ্যকর, ওজন বৃদ্ধিকারী এমন খাবার রেসিপি তৈরি করে দিতে পারেন। তো যাই হোক, এখানে কিন্তু রান্না হয়ে গিয়েছে আর আমি আরও একটি পাত্রে তুলে নিয়েছি, যেহেতু বেবিকে খাওয়াবো। তো এখানে দেখতেই পাচ্ছেন যে খাবারটা কতটা স্বচ্ছ এবং পিচ্ছিল। এটা কিন্তু খুবই উপকারী একটা খাবার। আপনি যদি বাচ্চাকে না খাইয়ে থাকেন অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এখানে কিন্তু আমি আর কোনো ফর্মুলা দুধ মিশাচ্ছি না, এভাবে কিন্তু আমি আমার বাচ্চাকে খাইয়ে দিব। তো আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন।
পুষ্টিবিদদের মতে বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে সাহায্য করে। যেসব বাচ্চার ওজন কমে যাচ্ছে বা ওজন বাড়ছে না, তাদেরকে যদি এইভাবে ক্যালোরি বহুল করে সাবুদানা তৈরি করে খাওয়ানো হয়, তাহলে তাদের ওজন ও মেধা বিকাশে ও উচ্চতা বাড়াতে সাহায্য করবে। সাবুদানার পায়েস তৈরি করার জন্য এখানে আমি পরিমাণ মতো সাবুদানা নিয়ে নিয়েছি। বিশুদ্ধ পানি দিয়ে এটাকে আমি 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে নিব।
ধুয়ে নেওয়ার পরে 1 ঘন্টার মতো আমি পানিতে ভিজিয়ে রাখবো। যদি হাতে সময় কম থাকে সেক্ষেত্রে উষ্ণ কুসুম গরম পানি দিয়ে কিন্তু সাবুদানাটা ভিজিয়ে রাখতে পারেন। আর এখানে আমি নিয়েছি 4টা কাজু বাদাম, 4টা কাঠবাদাম, আর এর সাথে নিয়েছি 10-12টা কিশমিশ। এগুলো আমি বিশুদ্ধ পানি দিয়ে ধুয়ে নিব। আর এগুলো আমি ধুয়ে 30 মিনিট মতো ভিজিয়ে রাখবো। আর সেটা আপনি চাইলে উষ্ণ গরম পানি দিয়েও ভিজিয়ে রাখতে পারেন বা ঠান্ডা পানি দিয়েও ভিজিয়ে রাখতে পারেন। এই তো
আমার কিন্তু এখানে সাবুদানা আর বাদাম আর কিশমিশ পরিষ্কার করা হয়ে গিয়েছে। আমি এখানে কুসুম গরম পানিটাই ব্যবহার করছি। আমার বাসায় আমার ছোট বেবির জন্য সবসময় পানি গরম করে রাখতে হয়। এই তো এখানে কিন্তু আমি যেহেতু আমার বেবিকে আজ প্রথম গরুর দুধের পায়েস তৈরি করে খাওয়াবো, এজন্য দুধটা আলাদা জাল করে নিয়েছি। পুষ্টিবিদরা বলে থাকেন, বাচ্চাকে যদি প্রথম গরুর দুধ খাওয়ানো হয় সেক্ষেত্রে অবশ্যই সরাসরি গরুর দুধ না দিয়ে আপনি বাচ্চাকে গরুর দুধের তৈরি করা যে কোনো খাবার খাইয়ে দেখতে পারেন। এ তো আমি চুলাতে পরিমাণ মতো দুধ দিয়ে দিয়েছি। দুধটা যখন কুসুম গরম হয়ে আসছে এই পর্যায়ে আমি ধুয়ে রাখা সাবুদানাগুলোকে দিয়ে দিয়েছি। খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য এখানে আমি দুইটা এলাচ ব্যবহার করেছি। এটা আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী ব্যবহার করতে পারেন, চাইলে নাও দিতে পারেন। যে সকল মায়েরা এখনও বাচ্চাকে গরুর দুধ খাওয়াচ্ছেন না, আপনারা সাবুদানার পায়েস তৈরি করার জন্য বিশুদ্ধ পানি দিয়ে সাবুদানাটা সিদ্ধ করে নিতে পারেন। সাবুদানা রান্না করার শেষে আপনি আপনার বেবিকে যদি ফর্মুলা মিল্ক খাইয়ে থাকেন, তো আপনি চাইলে সেখানে রান্নার শেষে ফর্মুলা মিল্ক যোগ করে কিন্তু খাওয়াতে পারেন। তো এই তো দেখতে পাচ্ছেন কতটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর সাবুদানা পুরোপুরি যখন হয়ে যায় সেটা কিন্তু দেখেই বোঝা যায়। তো এখানে আমি যে বাদাম আর কিশমিশ রেখেছি, তো এগুলোকে আমি পেস্ট করে নিয়ে তারপরে মিশিয়ে দিয়েছি। তো এই উপকরণটা দিয়ে আমি 2-1 মিনিটের মতো চুলাতে রেখে তারপরে কিন্তু চুলার আঁচটা অফ করে দিব। বাদামে রয়েছে vitamin A, D, healthy calorie, protein, calcium, zinc, omega-3 fatty acid, যা মস্তিষ্ক বিকাশে বা স্মৃতিশক্তি বাড়াতে বাচ্চাদের সাহায্য করে। আর এখানে আমি আরও স্বাদের জন্য দিয়ে দিয়েছি বাটার। বাটার রয়েছে গুড ফ্যাট, যেটা বাচ্চাদের স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। পুষ্টিবিদের মতে 6 মাসের পর থেকে বাচ্চাদের খাবারে বাটার বা ঘি অ্যাড করা যেতে পারে। তো এই তো এখানে আমি কিন্তু পরিমাণ মতো বাটার দিয়ে তারপরে মিশিয়ে নিচ্ছি। আর এটা দেওয়ার ফলে কিন্তু খাবারটা আরও স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আমরা তো সাবুদানা দিয়ে কত রকমের খাবার তৈরি করে থাকি, তো আসলে এক একটা খাবারের সাথে যখন বিভিন্ন রকমের পুষ্টি উপাদান যোগ করা হয় তখন খাবারের ভিন্নতা চলে আসে, আর সেই সাথে কিন্তু স্বাদেরও পরিবর্তন হয়।
সেই সাথে বাচ্চার দ্রুত ওজন ও মেধা বিকাশে এবং উচ্চতা বাড়াতে সাহায্য করবে। এখনও যারা বাচ্চাকে সাবুদানার পায়েস তৈরি করে খাওয়াননি, এভাবে একবার খাইয়ে দেখবেন বাটি সাবার করে ফেলবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।